আগে কেটে দলের দরকার আছিল।
এত কাঁঠাল যে হইছে বলার বাইরে। এত কাঁঠাল হওয়ার কারণে এই ডালগুলো ভেঙে যাচ্ছে। এখন ডালগুলো কাইটে কাইটে ছোট করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
বুদ্ধিওয়ালা
বুদ্ধিবালা
এটাই করে দিলে না একটা দাল
একটা গাছের মধ্যে এত কাঁঠাল আর কখনো দেখি নাই। আপনারা দেখুন, হ্যাঁ, শুধু কাঁঠাল আর কাঁঠাল।
এটা কাম
ডাল ডাবন্ত কাঁঠালের ওজনে ফাইটটা গেছে।
কাঁঠাল না ডাল ফাইটা যে কোনো সময়
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় ডাল ভেঙে মানুষের উপরে পড়তে পারে, তাই ডালগুলো কেটে দেওয়া হচ্ছে। এটা একটা ভালো কাজ, আপনারা দেখতে থাকুন। উপরে কারেন্টের তার আছে, খুব সাবধানে সাবধানে কাটবেন। একজন দক্ষ লোক উঠেছে উপরে। দেখুন কত বড় বড় কাঁঠাল, এত বড় বড় কাঁঠাল।
ওয়াইফাই লই বলে কারেন্টের তার মধ্যে বার্তাছে আই যে তার
তার আর তার।
রাস্তা কাটলে বলে তার কি দেওয়া আছে।
সংগঠন করে দাঁড়ানো লাগে।
এত কাঁঠাল যে হইছে গাছটার মধ্যে, কারেন্টের তারেও সমস্যা করতেছে।
পাওয়ার পাহাড়ি
ওখানে একটা কাকের বাসাও আছে,
কি করে দিলেন না ফোন দেওয়া কারেন্ট অফ করে দেয়।
কাকের বাসা, এই যে একটা কাকের বাসা।
মাথার উপর পড়লে পরে কি অবস্থা শোনাবো।
এত কাঁঠাল হইছে এই গাছটার মধ্যে, এই কাঁঠালের ওজনে দেখুন ডালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আসলে একটা মেইন রোডের উপরে, তাই ডালগুলো কেটে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে গাছের মালিক।
আপনারা সবাই দোয়া করবেন কাঁঠালগুলো যেন বেঁচে থাকে, যেন নষ্ট না হয়। ছোট ছোট ডালগুলো কেটে দিচ্ছে। খুবই সাবধানে কারেন্টের তারগুলো যেন না কাটে, তাহলে রিস্ক হয়ে যাবে।